আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটি খুব সুন্দর, খুব ইজি ওয়েতে একটি মেডিসিন তৈরি করে দেখাবো। এটি একটা টিপস। সেই টিপসটি হচ্ছে, অনেকের কিন্তু ঘাড়ের মধ্যে বা আন্ডারআর্মে কালো দাগ থাকে। সেই কালো দাগগুলো দূর করার জন্য গুলো দূর করার জন্য আপনারা সবাই কী করতে পারবেন, আমি সেটি আপনাদেরকে খুব ইজি ওয়েতে, ঘরোয়া পদ্ধতিতে আমি সেটি দেখিয়ে দেব। এখানে আমি নিয়েছি যে কোনো ব্র্যান্ডের এক একটা বেকিং সোডা। আমি হাফ চা চামচের একটু বেশি বেকিং সোডা এখানে দিয়ে দিয়েছি। বেকিং সোডাটা দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব এক টুকরো লেবু, মানে দুই টেবিল চামচের মতো লেবু। চামচটা আমি ভর্তি করে নেয়নি, তবে মোটামুটি ভর্তি নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে লেবু চিপিয়ে দুই টেবিল চামচ লেবু দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাসিড তৈরি হচ্ছে এখানে। দেখতে ভীষণ ভালো লাগে এটি, তাই না? দেখুন আপনারা, এর মধ্যে আমি এখন দিয়ে দেব যে কোনো ব্র্যান্ডের একটা নারকেল তেল। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল নিতে পারবেন। তবে স্টিকি নারকেল তেল হলে বেশি ভালো হয়, নন স্টিকি না, স্টিকি নারকেল তেল হলে বেশি ভালো হয়। এখানে আমি নেয়ার পরে এটি খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। দেখুন আপনারা, আমি এটি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশতে থাক খুব ভালো মতো। আমি আপনাদেরকে এটি কিন্তু আবার অ্যাপ্লাই করে দেখিয়ে দেব, ঘাড়ে না, আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো আপনাদেরকে। এর মধ্যে কিন্তু লামস থাকে, সেই লামসটা নারকেল তেল দেওয়ার কারণে স্মুথ হয়ে যায়। আর এর মধ্যে মনে হচ্ছে একটু পাতলা হয়েছে, আমি আরেকটু বেকিং সোডা অ্যাড করছি। বেকিং সোডাটা আমি অ্যাড করার পরে এটি আরও ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু খুব ভালোভাবে এটি মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে অবশিষ্ট লেবুটা ছিল সেই লেবুটা কাজে লাগাবো। এটি কিন্তু ফেলে নিই আমি, এটা এটা দিয়ে আমি কাজে লাগাবো মেডিসিনটা, এটা দিয়ে দিয়ে দিব। হাতের মধ্যে প্রথমে আমি লাগিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে আমি লেবুটা দিয়ে ভালো মতো এটাকে ঘষবো। এভাবে ঘষলে সম্পূর্ণ স্কিনের মধ্যে খুব ভালোভাবে লেগে যাবে আর জিনিসটা নষ্ট হবে না। হাতে লাগলে কিন্তু একটা জিনিসের দ্বারা আর আরেকটা স্কিনে লেগে যাবে, এ ধরনের নাটক। আমি এটা লেবুর স্কিনটা দিয়ে আমি এটি ভালোভাবে ঘষে নিচ্ছি। এভাবে ঘষতে ঘষতে কিছুক্ষণ পর এবার থামিয়ে রেখে প্রায় ছয় থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে, যাতে ময়লাটা বা যাতে দাগটা আলগা হয়, স্কিন থেকে কিছুটা আলগা হয়ে যায়। দেখুন আমি এভাবে কিছুক্ষণ অপেক্ষা করব, করার পরে কিন্তু এটি নর্মাল ওয়াটার দিয়ে আরেকটু লেবুর খোসাটা দিয়ে এভাবে ঘষে নিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে ফেলবো। আর আমি আপনাদের এখানে দেখাচ্ছি যে যে কোনো ব্র্যান্ডের, আমি এখানে প্লাস পয়েন্ট ব্র্যান্ডের একটা বেকিং সোডা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের বেকিং সোডা নিতে পারবেন। আর প্যারাশুট নিয়েছি, প্যারাশুট নারকেল তেল, আপনারা যে কোনো নারকেল তেল নিতে পারবেন। আর এক টুকরো লেবু নিয়েছি। আর এইটা এত যে উপকারী, আপনারা নিজেরা ম্যাজিকের মতো এটি কাজ করবেন। সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করবেন, আপনার যে কোনো আন্ডার আর্মসের যে কোনো কালো দাগ খুব সহজেই দূর হয়ে যাবে। আমি এটি নিজেও পরীক্ষা করেছি। এটাকে ভালোভাবে জুসটা লেমন জুসের সাথে এখানে যে আমি জেলটা দিয়ে দিয়েছিলাম, নারকেল তেলটা, এটাকে ভালোভাবে মিশাতে হবে। আমি এখানে কিন্তু প্যারাশুট নিয়েছি। আর আমি আপনাদেরকে বারবার বলে দিয়েছি যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে, আপনার ঘরে খুব সহজেই এই জিনিসগুলো থেকে যাবে। আর এগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলো তৈরি করা যায়। আপনারা এটার উপকার যে পাবেন সেটা আপনারা কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন। তারপর আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে, আপনাদের কেমন কাজ করেছে। এটি কিন্তু আমি নিজেও খুব উপকার পেয়েছি আর নিজেও এটি আমি ব্যবহার করি। এটি যারা মূলত যাদের ওজন একটু বেশি তাদের জন্য এটি খুবই উপকারী। তাদের কিন্তু একটি দাগ হয়ে যায় ঘাড়ের মধ্যে, ঘাড়ের মধ্যে একটা স্কিনের সাথে একটা স্কিন এভাবে লেগে থাকে, যে কারণে একটা দাগ হয়ে যায়। এই দাগটার জন্য এটি খুবই উপকারী। এটা আপনারা ব্যবহার করুন, তারপর আমাকে বলবেন, ম্যাজিকের মতো কাজ করবে। তারপর দেখতে পাচ্ছেন আপনার।
এভাবে এক মাস ব্যবহার করবেন তারপর দেখবেন অটোমেটিকলি দাগটা চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন জিনিসটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এইরকম জিনিস হবে আর এর উপর থেকে তাহলে এই কাজটা সুন্দর হবে। এরপর এভাবে লেমন জুস, মানে লেমনটা দিয়ে, লেমনের ছালটা দিয়ে একটু যে দাগটা আচার না হয়।